বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাইট ফর্ম ভার্বসের কিছু exceptional rules নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আপনাদের লাভ ছাড়া ক্ষতি হবে না। তো কি বলছিলাম, রাইট ফর্ম অফ ভার্বসের exceptional কিছু রুলস। হ্যাঁ, অনেকে জানেন, তারপরেও অনেকে জানেনও না এই exceptional রুলগুলো কি হতে পারে। তো তার আগে তো একটি কাজ করতে হবে আপনাদের, আমার এই SA English Care YouTube চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করতে হবে। ওকে, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, please to subscribe my channel, এবং বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনারা তার নোটিফিকেশনটা পেয়ে যান। ওকে, তো let's have look, চলুন শুরু করা যাক। প্রথমে দেখেন, যদি আমরা সেন্টেন্সের শেষে by the time, by the time অথবা বাই প্লাস টাইম দেখি, নিয়মটা কি হচ্ছে বাই প্লাস টাইম, তাহলে আমরা এই ভার্বটা আমরা ফিউচার পারফেক্ট টেন্সে করবো। ওকে, বাই the time মানে এই সময়ের মধ্যে, বাই প্লাস টাইম এই সময়ের মধ্যে কোন টেন্স করব, ফিউচার পারফেক্ট টেন্সে করবো। ওকে, তাহলে দেখেন I finish the job by the time, ব্র্যাকেটে ফিনিশ, তাহলে বাই the time আছে কি হবে, I will have finished. Okay, আচ্ছা, এরপর যদি বলে যে he go to America by next year, দেখেন বাই নেক্সট ইয়ার, তাহলে গো আছে ব্র্যাকেটে, তাহলে কি হবে he will have, R will have হচ্ছে যেহেতু গন হবে, ওকে, ভার্বের তিন নম্বর ফর্ম হবে, তাহলে he will have gone to America by next year. আশা করি বাই প্লাস টাইম থাকলে এই যে ফিউচার পারফেক্ট টেন্স হবে, এই নিয়ম আপনাদের মনে থাকবে। ওকে, এবার দেখেন বিফোর আফটার, আমরা কিন্তু জানি বিফোর আফটার এই যে past indefinite, past perfect, past perfect, past indefinite, আসলে এই নিয়মটা না। আমরা দেখব বিফোর বা আফটার আছে কিন্তু যে কোনো এক পাশে প্রেজেন্ট টেন্স আছে অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স আছে। ওকে, তাহলে বিফোর আফটার আছে, যে কোনো এক পাশে প্রেজেন্ট টেন্স থাকবে অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স থাকবে, যে কোনো একটা থাকলে তাহলে অল্টারনেটিভটা করতে হবে। যদি ফিউচার ইনডিফিনিট থাকে তাহলে আমরা করবো প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট, আর যদি এক পাশে প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট থাকে অপর পাশে করবো present sorry future indefinite. Okay, যেমন যদি বলে I finish the job before I come here, দেখেন কাম, এই যে কামটা দেওয়া থাকলো কিন্তু I finish, তাহলে আমরা ওই পাশে প্রেজেন্ট আছে, তাহলে এই পাশে আমরা ফিউচার ইনডিফিনিট করবো। ওকে, তাহলে I will finish, I will finish, তাহলে বোঝা গেল যে বিফোর বা আফটার যদি থাকে তাহলে যে কোনো এক পাশে দুই পাশে টেন্স ভাবটা খেয়াল করেন, যে কোনো একটা ভাব দেওয়া থাকবে সঠিক ভাবটা। যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে ফিউচার ইনডিফিনিট করবো, অথবা ফিউচার ইনডিফিনিট থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করবো। ওকে, আচ্ছা আমি এমন বলতে পারি you will return the book, দেখেন ফিউচার দেওয়া আছে, you will return the book after you finish reading it. Okay, তাহলে দেখেন আফটার আছে, ওই পাশে ফিউচার আছে, তাহলে এই পাশে আমরা কি করব, প্রেজেন্ট ইনডিফিনিট করবো অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করবো। ওকে, তাহলে এটা করতে পারি you finish reading the book অথবা you have finished reading the book. Okay, আশা করি বোঝা গেছে। ওকে, এবারটা দেখেন অ্যাজ অ্যাজ if অথবা অ্যাজ দো, অ্যাজ if এবং অ্যাজ দো, এটা আগে দেখবেন অ্যাজ if as মানে যেন, একটু উদ্ভট কল্পনা, অবান্তর কল্পনা থাকে এখানে, তুলনা থাকে। ওকে, আগে দেখবেন যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, পরে আমরা কি দেখব যে পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ আগে ভি ওয়ান দেখেছেন, পরে হবে ভি টু। আগে যদি ভি টু দেখেন পরে হবে had plus V three. Okay, past indefinite, past perfect. Okay, তা এখন দেখেন তো যে he talks as if, talks দেখেন present indefinite, present indefinite. Okay, তাহলে ওই পাশে কি করবো আমরা, হি নো এভরিথিং, নোটা ব্র্যাকেটে, তাহলে কি হবে he knew everything, present আছে পাস্ট হবে, present indefinite, past indefinite. Okay, একটা কথা উল্লেখ্য যে এখানে যদি বি থাকে, বি ভার্ব থাকে, তাহলে সাবজেক্ট যাই হোক না কেন আমরা ওয়ার দেবো। ওকে, ওয়ার দেবো, যেমন he talks as if he be mad, এই যে বি আছে এই জন্য ওয়ার দেবো। ওকে, ওয়ার দেবো। আচ্ছা, এইটাই যদি আমি প্রথম অংশ পাস্ট ইনডিফিনিটে লিখি, দেখেন হি টকড অ্যাজ if বা as though he be mad, তাহলে এখানে কি হবে, প্রথম প্রথম অংশ যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে, আমার পরের অংশ পাস্ট পারফেক্ট টেন্সে করতে হবে, অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি করতে হবে, তাহলে হ্যাড দিতে হবে আর বি ভার্ব আছে বিন করতে হবে। ওকে, আশা করি বোঝা গেছে। এরপরে দেখেন সিন্স, সিন্সের নিয়ম অ্যাজ if, as though এবং সিন্স, হ্যাঁ একই নিয়ম, একদম সেম নিয়ম, অনেকদিন গত হয়েছে, গত হয়ে গেল, এরকমের মিনিং করবে। হ্যাঁ, তাহলে দেখেন তো যে it is long time since I see him, bracket দেখেন সি, তাহলে আমরা এই পাশে ইজ আছে, প্রেজেন্ট আছে, এই পাশে পাস করবো, অর্থাৎ ভি ওয়ান আছে, ভি টু করবো। তাহলে দেখেন সি আছে, এর হবে ছ। ওকে, সি আছে, ছ হবে। প্রথম অংশ যদি পাস্ট থাকতো, যেমন it was a long time since, it was a long time since I see him, দেখেন ওয়াজ আছে, সুতরাং এই পাশে আমরা হ্যাড প্লাস ভি থ্রি করবো, হ্যাড সিন। আশা করি বুঝতে পেরেছেন। এবার পরবর্তী নিয়মটা দেখেন, আমরা যদি সেন্টেন্সের মধ্যে and not, along with, including, as well as, শুধু উইথ, টুগেদার উইথ, এরকমের দুইটা নাউন দিয়ে এই কনজাংশন, এরকমের কনজাংশন গুলো দুইটা নাউনকে যুক্ত করে, তাহলে অল টাইম প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব হবে। ওকে, এগুলোর পূর্বে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। যেমন he and not I be guilty. খেয়াল করেন, and not I is and not, and not এর আগের সাবজেক্ট কি? হি, সুতরাং এখানে ইজ হবে বা ওয়াজ হবে, এম কিন্তু হবে না। বলেছি প্রথম সাবজেক্ট দেখে ভার্ব হবে। Karim as well as Rahim, Karim as well as Rahim, Karim দিকে হবে। ওকে, গো টু কলেজ, তাহলে কি হবে? গোজ হবে, অথবা হ্যাঁ গোজ হবে। ওকে, গোজ হবে। ওয়েন্ট আমরা পাস্ট দিলে তো বোঝা যায় না কি, গোজ হবে। Okay, Karim as well as Rahim goes to college. Okay, আরেকটা নিয়ম দেখেন, either dot dot or, neither dot dot nor. Either or, neither nor যদি থাকে, ঠিক ভার্বের আগের সাবজেক্ট অনুসারে ভার্বটা হবে, ভার্বের নিকটতম সাবজেক্ট যেটা সে অনুযায়ী অনুযায়ী ভার্ব হবে। যেমন the headmaster, either the headmaster or the students have pens. Okay, either the headmaster or the students have pen. দেখেন তো এই হ্যাভ ব্র্যাকেটে তার আগে কি আছে সাবজেক্টটা? সাবজেক্ট আছে স্টুডেন্টস, অবশ্য প্লুরাল সাবজেক্ট, সুতরাং এই স্টুডেন্টস দেখে হবে, তাহলে হ্যাভ হ্যাভই থাকবে। ওকে, তেমন যদি বলা যেত either Karim or his brothers do the job, দেখেন তো or his brothers do, do ভার্বের আগে কি আছে? ব্রাদার্স, his brothers plural আছে, সুতরাং ডু হবে। ওকে, যদি বলা হতো যে either his brothers or Rahim do the job, দেখেন তো অর এর পর কি আছে? রহিম আছে, সুতরাং রহিম দেখে হতো, তাহলে ডাজ হতো। ঠিক আছে, ওকে, এই যে exceptional নিয়মগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটু লিখে যাবেন, যদি ভিডিওর দিকে থাকেন অবশ্যই লিখে যাবেন যে দেখলাম, পুরো ভিডিও দেখেছি। ওকে, তো এভাবে অনুপ্রাণিত করবেন, আমি আপনাদের আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।